এটা প্রথম নয়, এটা প্রত্যেক বছরই হতো। আমাদের এবছর দেড়শো বছর, সেই উপলক্ষে এবার একটু বড় করে করা হচ্ছে।
কি কি নিয়মে আজকের এই দিনটা উদযাপন হচ্ছে?
এটা বাবার যে রুদ্রাভিষেকের যা নিয়ম আছে সেই নিয়মেই আমরা এটা করছি।
এই অন্নপূর্ণা মন্দিরের সাথে একটা ইতিহাস জড়িয়ে আছে, তার মধ্যে শ্রাবণ মাস, আহ কেমন ভক্তদের আসা যাওয়া কেমন হচ্ছে, কি কি মানে সকাল থেকে আয়োজন হয়েছে মন্দিরে?
হুম হুম দেখুন, নিত্য সেবার যেরকম রোজ আয়োজন হয় আমাদের মন্দিরে, সেরকমই সব কিছু আয়োজন আছে। তার সঙ্গে আজকে যেহেতু আজ আমাদের এই মন্দিরে রুদ্র অভিষেকটা হচ্ছে, সেই জন্য একটু ভক্তদের উপর আয়োজনটা আরও বেশি করে করা হয়েছে।
আজকে আহ, ভোগে কি বিশেষ কিছু থাকছে?
ভোগে যেরকম আপনার আমাদের এখানে যা এ নিয়ম আছে সেইভাবেই হয়। যে আজকে যেহেতু বাবার পুজো, সেই হিসেবে একটুখানি অন্য রকম ব্যবস্থা করা হয়েছে। এর মা যেরকম নিরামিষের দিকে পোলাও করা হয়, ইয়ে আপনার পনির ছানা এরম ব্যবস্থা করা হয়েছে।
আপনি নিজে রুদ্রাভিষেকের যে পুজো, সেই পুজোতে ছিলেন, কি চাইলেন কি সবার জন্য?
হুম দেখুন, আমি চাইছি দেশের মঙ্গল হোক, সবাই শান্তিতে থাক, সর্বধর্ম যে যার ধর্ম সে তার পালন করুক, হানাহানিটা বন্ধ হোক।
আর কি কি নিয়ম মেনে পুজো হচ্ছে আজকে?
হ্যাঁ,
কি কি নিয়ম মেনে পুজো হচ্ছে?
দেখুন, যেটা বাবার নিয়ম, পুজোর নিয়ম সেই হিসেবেই হয়ে আসছে, আর আমাদের এই মন্দিরের পরম্পরা হিসেবেই সেটাই পুজো হয়েছে।
ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
ভক্তদের উদ্দেশ্যে বলবো, এখানে আসুন বাবার কাছে, কেউ বাবা মায়ের কাছে এসে কেউ অভুক্ত যায় না। আগামী সাতাশ তারিখ থেকে আগস্ট থেকে আমরা দরিদ্র নিবাস দরিদ্রনারায়ণ সেবার জন্যে ডেইলি একশো লোকের আয়োজন করছি। এটা এ এই আগামী সাতাশ তারিখে এইটা উদ্বোধন করবেন বিবেকানন্দ মিশনের মহারাজজি উদ্বোধন করবেন, সেক্রেটারি মহারাজজি উদ্বোধন করবেন। এই মন্দিরে আমরা অন্নক্ষেত্র অন্নক্ষেত্রটা চালু করব। মায়ের কাছে এটাই নিবেদন যে মা যেন কারোকে অভুক্ত না যায়। কেন অনেকে আমরা দেখেছি আমাদের এখানে যে ভোগের যে পয়সাটা নেওয়া হয় একশো কুড়ি টাকা করে আমরা নিই, সেইটাই অনেকের অনেক সময় পয়সার মানে পকেটে পারমিট না করায় একটা ভোগ পাঁচজন ছজনে মিলে খেয়েছে। পরে আমরা বুঝতে পেরে তাদের এ করেছি, কিন্তু সেই মুহূর্তে তো আমরা নিজেদের মায়ের কাছে খারাপ লেগেছে যে মা লোককে সামর্থ্য দা দাও যাতে মা তোমার এখানে।
দিনে মা অন্নপূর্ণা মন্দিরে আমরা একটা রুদ্রাভিষেক আয়োজন করেছি, রুদ্রাভিষেক অনুষ্ঠানের। তো শিবের রুদ্রাভিষেক অনুষ্ঠান অলরেডি চলছে, আপনারা দেখছেন প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর যে ঘরে দাঁড়িয়ে আছি এটা আমাদের খুব সৌভাগ্য যে এই ঘরে ঠাকুর রামকৃষ্ণদেব এসেছিলেন এবং এই ঘরের মধ্যে আমরা আজকে দাঁড়িয়ে রয়েছি এবং আজকে আমরা এই যে অনুষ্ঠানটা করতে পেরেছি এর জন্য নিজেদেরকে খুব মায়ের আশীর্বাদ পূর্ণ এবং খুব করে খুব নিজেদের খুব আনন্দ লাগছে। হ্যাঁ, তো দুপুরে প্রসাদ ভোগ বিতরণের ব্যবস্থা রয়েছে, প্রায় পাঁচশোর উপরে লোক তো আসবেই। তো আপনারাও যে এসেছেন এবং প্রত্যেক মানুষ যে এসেছেন প্রত্যেককে সশ্রদ্ধভাবে আমরা আমাদের যে সঙ্গে যে সাহায্য করেছেন তার জন্য আন্তরিকভাবে তাদের।
এই রুদ্র অভিষেকটা কি প্রথম নাকি এর আগে?
রুদ্রাভিষেকটাই প্রথম, শিবের পুজোটা আমাদের হয়, শিবের তো মন্দির রয়েছে, ছটা মন্দির আমাদের রয়েছে, আটচালার মন্দির আমাদের ছটা শিবের যে আটচালার মন্দির রয়েছে, কেদারেশ্বর, তারপরে কী কী আছে, আচ্ছা মেন যে কেদারেশ্বর যে শিব মন্দির রয়েছে সেখানেই আমাদের পুজোটা হচ্ছে, রুদ্রাভিষেকটা হচ্ছে।
কি কি মন্দির, কি নাম কি বল, ছটা বল।
তো সবাই মিলে আসুন, বাবার বন্দনা গাই।
কি কারণে এই রুদ্র অভিষেক আছে?
যেহেতু আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, সোমবার হিসাবেই এরম রুদ্রাভিষেকটা করা, তো আসুন সবাই মিলে বাবার আশীর্বাদ নিই, বাবার কাছে প্রার্থনা করি, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
কত লোক, কত ভক্ত সমাগম হতে পারে আজকে?
পাঁচশো ভক্ত তো হবেই মিনিমাম, পাঁচশো থেকে হাজার হবেই আশা করা যায়।
কি কি প্রস্তুতি নেওয়া হয়েছে?
প্রস্তুতি ভোগ প্রসাদ যেভাবে প্রতিদিন আমাদের এখানে পাওয়া যায় সেরকম প্রস্তুতি নেওয়া হয়েছে। এছাড়াও আমরা একটা অন্নক্ষেত্র খুলছি, দুস্থ এবং দরিদ্র মানুষ যারা রয়েছেন তাদের জন্য, যারা এসে প্রতিদিন এখানে অন্ন পায়, হ্যাঁ, এরকম পঞ্চাশ ষাটজন বা একশো জন লোককে যাতে আমরা খাওয়াতে পারি তার ব্যবস্থা করছি। হয়তো আগামী সাতাশ তারিখ গণেশ পুজোর দিন থেকে আমরা এটাকে স্টার্ট করার পরিকল্পনা করছি। দেখা যাক মায়ের কৃপা, মা যেটা চাইবে, মায়ের কৃপাতে আপনাদের সকলের সহযোগিতায় আমরা কতদূর আমাদের।